আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব ঝিঙে। ঝিঙে তো আপনারা অনেক রকম করে খেয়েছেন। আজকে আমি একটা নতুন ধরনের ঝিঙে আলু ডিমের ঘন্ট রান্না করে দেখাবো। এটা ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে পারবেন। আসুন দেখে নিই কী কী উপকরণ লাগছে। প্রথমে লাগছে আমার ঝিঙে। আমি 250 গ্রাম ঝিঙে নিয়েছি। এখানে আমি ঝিঙেটাকে কেটে পরিষ্কার করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর লাগছে আলু। একটা আলুকে আমি কেটে এইভাবে পিস পিস করে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। লাগছে মাঝারি সাইজের পেঁয়াজ। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কেটে নিয়েছি। লাগছে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, কাঁচা জিরে ধনের গুঁড়ো, কালো জিরে লাগছে গোটা জিরেকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। লাগছে একটা ডিম, সাদা তেল, স্বাদ মতো নুন, চিনি। আসুন রান্নাটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি দিব সাদা তেল, 2 চামচ মতো সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার দিব টুকরো করা আলু। দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন আমার আলু ভাজা লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব। এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি।
এর মধ্যে দেবো আর একটু অল্প পরিমাণে তেল। খুব অল্প তেলে আমি রান্নাটা করব। প্রথমে দিব কালো জিরে। কালো জিরেটা আমি ভালোভাবে ভেজে নেব। আমার কালো জিরে ভাজা হয়ে গেছে। এবার দেবো লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা চেরা। দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেব এক চামচ মতো, এক চামচ আদা বাটা, আদা রসুন বাটা। আমি আদা রসুনটা একসঙ্গে বেটে নিই। দেবো হাফ চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। দেবো হলুদ, এক চামচ মতো কাঁচা জিরে ধনের গুঁড়ো, আর এক চামচ গোটা জিরেকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দেবো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমার মশলা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঝিঙে। যে ঝিঙেটা আমি কেটে রেখেছি সেই ঝিঙেটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
তো যে আলুটা যে আমি ভেজে রেখেছি, সে আলুটা দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমি খুলে দেখে নেব। দেখুন আমার ঝিঙে আলু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আগে ভাজা ছিল ওই জন্য বেশিক্ষণ সময় লাগছে না। এবার এটাকে আমি সরিয়ে নেব, একটু অন্য একটা পাত্র বসিয়ে দেব। অন্য একটা পাত্র বসিয়ে দিলাম। এর মধ্যে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেব ডিম। দেব একটু লবণ। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটা আমি সরিয়ে নেব। এবার যে ঝিঙের তরকারিটা এর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে আমি এবার এর সঙ্গে মিশিয়ে নেব।
দিয়ে দেবো একটু সামান্য চিনি, ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আপনারা চিনিটা নাও দিতে পারেন, যেহেতু আমি এখানে ঘন্ট করছি, চিনিটা দিলে স্বাদটা খুব ভালো হয়, ওই জন্য আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। দেখ, রান্নাটা এরকমই মাখা মাখা হবে, খুব ঝোল হবে না। চিনিটা আপনারা অবশ্যই একটু দিবেন, চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে। আর যারা একেবারেই চিনি পছন্দ করেন না তারা দেবেন না। এই দেখুন আমার রান্নাটা এবার হয়ে গেছে। আমার তৈরি হয়ে গেল ঝিঙে আলু ডিমের ঘন্ট। এটা খেতে দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।